হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদেরকে আমার বাবা বাড়িটা পুরো বাড়িটাই ঘুরিয়ে দেখাবো। তো চলো ভিডিওটি দেখা যাক। এটা দেখো, এটা আমার মায়ের সংসার। আমার মায়ের সংসারটা আমি কিভাবে গুছিয়ে রেখেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা এখন ভাবতেই পারো যে মায়ের সংসার আমি কেন গুছিয়ে রেখেছি। আসলে আমার মা আজ নেই পৃথিবীতে, আট বছর হলো নেই। তো আমাকেই সব কিছু গুছিয়ে রাখতে হয়। বাড়িতে শুধুমাত্র বাবা আর ভাই রয়েছে। তবে ভাইয়ের বিয়ের পর হয়তো তাকে যে আসবে এই বাড়িতে বউ হয়ে, তাকেই এই সংসারটা সুন্দর করে গুছিয়ে নিতে হবে। তো আমি যতটুকু পারি ততটুকুই করার চেষ্টা করি। হয়তো ভালোভাবে মায়ের মতো হয়তো সুন্দর করে গুছিয়ে রাখতে পারি না, তবে চেষ্টা করি। সবাই বলে আমি নাকি আমার মায়ের মতো হয়েছি, জানি না কতটুকু হতে পেরেছি। তবে দেখো, আমি একটা কথাই বারবার বলবো, মা তোমার তুমি যেভাবে সুন্দর করে গুছিয়ে রেখেছিলে ঠিক সেভাবেই আমি রাখার চেষ্টা করেছি। জানি না কতটুকু পেরেছি, হয়তো যে আসবে সে আমার থেকে আরও বেশি ভালো করে রাখবে। তো দেখো, এটা হচ্ছে আমাদের টালা, দুটো রুমের উপরে এরকম টালা রয়েছে। আর আরও যে রুমটা রয়েছে, তোমাদের প্রথমে যে বাড়িটা দেখালাম সেটা হচ্ছে ছাদ রয়েছে। তো এখানে দেখো প্রচণ্ড অগোছালোভাবে সব কিছু ছিল, আসলে বারো বছর ধরে মোছা হয়নি। তবে কি বলতো, আমিও উঠতে পারিনি, আমার হয়ে ওঠেনি ওঠা। তো সেজন্য দেখো প্রচণ্ড অগোছালো, একদম ধুলো জমে গেছে, আর নিচে তো একদম পুরো ধুলো ধুলো হয়ে গেছে। তো সেজন্য আমি ভাবলাম যে ভাইকে বললাম যে চল পুজোর ছুটি পুজোর ছুটিতে আমি আর তুই মিলে এই কাজটা করে নিই, কারণ উপরের ধুলোগুলো যদি পরিষ্কার না করি নিচে পরিষ্কার করে কোনো লাভ নেই, কারণ উপরের ধুলোগুলো সব নিচে চলে যাবে। তো সেই জন্য আমি আর ভাই মিলে সিদ্ধান্ত নিলাম যে আগে এটাই পরিষ্কার করব। তো ও আমাকে জল জল মাটি সব কিছু তুলে দিয়েছিল। তো দেখো আমি তোমাদেরকে এটাই দেখানোর চেষ্টা করছিলাম যে প্রচণ্ড গরম, আর এই টিনের তাপে আমি পুরো ঘেমে একদম একাকার হয়ে গেছি। দেখো একটু করে মুছছি আর একটু করে জিনিসপত্রগুলো গুছানো হচ্ছে, কারণ এইসব জিনিসপত্র নিচে নামানো যাবে না, যে একবারে নামিয়ে সব কিছু মুছে নিয়ে তারপরে তুলবো সেটা কখনোই সম্ভব না। তো সেজন্য ভাবলাম যে হচ্ছে একদিকে করে মুছবো আর একদিকে করে হচ্ছে গুছাবো। তো দেখো একদিকটা দেখো আমি মুছে নিয়েছি, মুছে নিয়ে তারপরে দেখো হচ্ছে গুছা গুছাবো। তো এইদিকে রেজা কী করছে, ও পুরনো জিনিসপত্র ঘেঁটে ঘুঁটে দেখছে। আর সত্যি কথা বলতে পুরনো জিনিস ঘেঁটে দেখতে খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমাকে তো খুবই ভালো লাগে। তো ও প্রত্যেকটা জিনিস দেখছিল, আমার দাদুর দাদুর জিনিসপত্র, তাহলে ভাবো।
আর আমিও বেশ এক্সাইটেড হয়ে করছিলাম, আর ওকে বারবার তাড়া দিচ্ছিলাম যে এসব সব কিছু ঘেটে ঘুটে দেখতে দেখতে অনেকটা সময় লাগে লেগে যাবে, চল তাড়াতাড়ি করে মুছে নেমে নিই। দেখো এই সাইডটা হয়ে গেছে। আর এইদিকে আমি পেয়েছি, আর রেজা আর আমি পেয়েছি আমার মায়ের ওষুধপত্র, মানে এগুলো হচ্ছে ইঞ্জেকশান। তো এই ইঞ্জেকশানগুলো আমার মা নিত। তো সত্যি খুব কষ্টকর একটা বিষয়, আমার মাঝে মাঝে মনে হয় যে এতগুলো ইঞ্জেকশান কি করে একটা মানুষ এত সহ্য করতে পারে। তো দেখো আমি বারবার তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এই যে লাইট লাগিয়ে দিয়েছে রেজা, আর এটা হচ্ছে মোছা হয়ে গেছে। আর আয়ান রেজা বারবার করে খুঁটিনাটি সব দেখছিল ইঞ্জেকশানগুলো। তো আমি ওকে এটাই দেখাচ্ছিলাম যে দেখ এই ইঞ্জেকশানটা মা কতগুলো দিয়েছে সেই ষোলো সালে, আব্বা আবার তারিখটাও লিখে রেখেছে। এক একটা ইঞ্জেকশানের দাম ছিল এগারো হাজার করে, বারো হাজার করে এরকম দাম ছিল। তো দামটা মেটার করে না, তবে আমার সবথেকে খারাপ লাগে এটাই যে এতগুলো ইঞ্জেকশান দেওয়ার পরেও আমরা মানুষটাকে বাঁচাতে পারিনি। তো এতগুলো কেমো চলছিল, এগুলো দেখো, এগুলো একটা ইঞ্জেকশান, চামড়ার ইঞ্জেকশান, তারপরে হচ্ছে কেমো ছিল, এই যে এটা কেমো ইঞ্জেকশান। সত্যি আমি ভাবলে অবাক লাগে যে এত কিছু করার পরও আমরা মানুষটাকে বাঁচাতে পারিনি। তো যাই হোক, সেসব কথা বাদ দিই, আর ভালো লাগছে না সেসব কথা বলতে, একদিন তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো দেখো পুরোপুরি মোছা প্রায় কমপ্লিট। আর এত গরম লাগছিল, আর আর আমি জানো আজকে সারা দিন এখানে উঠে আছি দু ভাই বোন মিলে। আয়ানাকে একটু সময় দিতে পারিনি, আয়ানাকে সব সময় দিয়েছে মৌমিতা, কারণ ওকে খাওয়ানো থেকে স্নান করানো সব আমি ওকে বলে দিয়েছিলাম যে আজকে তোমার পুরোপুরি পুরো দিনের দায়িত্ব আয়ানার দায়িত্ব তোমার, তুমি আয়ানাকে দেখো আর আমরা হচ্ছে এই কাজটাকে করে নিই। তো সত্যি করতে ভালোই লাগছিল। আর এটা আমি তোমাদেরকে বলে রাখি, এটা আমার ফার্স্ট টাইম এভাবে মোছা, আমি কোনোদিনও এগুলো কাজ করিনি। তবে দেখো না করেও যে এত সুন্দর হয়েছে আমি ভাবতে পারিনি। দেখো পুরো টালাটা মুছে একদম কমপ্লিট। তোমরা এটাকে কি বলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কেউ টালা বলে, কেউ কোঠা বলে, আর আমি নাম দিয়েছি গরিবের স্টোর রুম। তো দেখো সুন্দর করে একদম মুছে নিয়েছি। এরপর নামার পালা, নামতে গেলেই তো মনে হচ্ছে ভয় লাগছে। আর এখানে দেখো প্রচুর মাটি পড়েছে সানসেটের উপরে, এগুলোও মুছবো, তবে আজকে না কালকে। দেখো আমার প্রচণ্ড ভয় লাগছিল, কিন্তু তবুও নামতে তো হবেই। তো যাই হোক নেমে পড়লাম। এখন তোমাদেরকে আমি পুরো বাড়িটা সুন্দর করে আমি দেখাবো যে কিভাবে গুছিয়েছি। আর শুধু এই বাড়িটা গুছাতে আমার একদিন সময় লাগেনি, সাত দিন লেগেছে মুছে সব কিছু পরিষ্কার করে সব কিছু গুছাতে। দেখো এটা আমাদের বাড়ির মেন গেট। এই মেন গেট দিয়ে ঢুকতেই আমাদের সিঁড়ি। আসলে ভিডিওটা খুব তাড়াহুড়া করে করেছিলাম বলে দেখো স্লো মোশনে দেখাচ্ছি। তো দেখো এটা হচ্ছে আমাদের বাথরুম, কারণ সিঁড়ি দিয়েই একদম বাথরুম, তো সেই জন্য আমি প্রথমে তোমাদের বাথরুমই দেখাচ্ছি। তো এখানে দুটো হচ্ছে আমাদের টয়লেট আছে, আর এটা স্নানাঘর। স্নানাঘরটা আমাদের বিশাল বড়। আর এটা হচ্ছে দেখো আমাদের গেস্ট রুম।
কখনো কখনো আব্বা এখানে থাকে, তবে গেস্টরা আসে বেশিরভাগ এখানে থাকে। তো গেস্ট রুমে বেশি কিছু নেই, জাস্ট একটা টিভি আছে, এখানে একটা চৌকি আছে, এদিকে জানালা। আর দেখো এই যে আগেকার দিনের টিভি, তো অনেক পুরনো টিভি এটা আমাদের। আর দেখো এখানে হচ্ছে ঢুকতে একটা ব্যালকনি। তো এই ব্যালকনিতে অনেকটা সময় ধরে কাটাতে খুবই ভালো লাগে, বাইরের সব কিছু দেখা যায়। আর এখান থেকে ভিডিও আমি তোমাদের অনেক দেখিয়েছি, তোমরা দেখেছো। তো গেটটা লাগিয়ে দিই, আবার পুরো রুমটা তোমাদেরকে সুন্দর করে দেখিয়ে দিই। এই যে উপরে একটা সানসেট রয়েছে, এটা সানসেটটা আমরা বক্স করে নিব। বাড়ির অনেক কাজ বাকি আছে, সে কাজগুলো কমপ্লিট করতে হবে। আর এটা হচ্ছে আমাদের রান্নাঘর। চলো রান্নাঘরটাও দেখি, যেটাতে আমি অনেকটা সময় এখানে কাটাই, কারণ মেয়েদের তো সবথেকে প্রিয় ঘর তো রান্নাঘরই হয়। তো দেখো এখানে একটা হচ্ছে আমাদের মিক্সেপ আছে, আর দেখো এটা সানসেট, এখানে থালা বাসন রাখানো আর রান্নাঘর। তো রান্নাঘরটা কেমন অবশ্যই আমাকে বলবে। আর এখানে এটা মেঝের টাইলসটা একদম আলাদা, কারণ এটা হচ্ছে পিচ্ছিল টাইপের না। আর আমাদের হচ্ছে ডাইনিংয়ের ডাইনিং আর রুমের টাইলসটা আলাদা। তো দেখো এটা হচ্ছে তোমার ডাইনিং রুম। ডাইনিং রুমে দেখো এখানে শুধু একটা ফ্রিজ আছে, ফ্রিজটা আমি হেলমেটটা সরিয়ে দিই, এখানে দেখাই, এখানে একটা সুন্দর ফুল ফুল রাখা হয়েছে। তো দেখো এটা হচ্ছে বেসিন, আর এখানে সোফা রাখা হবে, তবে এখন না, কয়েকদিন পর, কারণ এখনও বাড়ির কাজ অনেক বাকি আছে। তোমাদের বারবার বলছি একটা কথা, অনেক কাজ বাকি আছে। আর দেখো এটা হচ্ছে রেজার রুম। রেজার রুমটা আমাদের বিশাল বড়, কারণ এই রুমটা একটু আমরা বড় করেই করেছি। তো দেখো এই খাটটা এখনও রং করা হয়নি, যখন নতুন নিয়েছিল তখন হচ্ছে কাঁচা অবস্থায় নিয়েছিল। তো মিস্ত্রি বলেছিল যে রংটা ইয়েটা কাঁচা কাঠটা আগে শুকিয়ে যাক, তারপর রং করো। দেখো ফোর সিলিং করা হয়েছে। তো দেখো এখানে দুটো জানালা, আর এই যে ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছ এটা আমার মায়ের। পুরো রুমটা সুন্দর করে গুছিয়ে একদম শীতের জন্য নিচে কার্পেট বিছিয়ে দিয়েছি। আর ফ্যানটা চালায় না যদিও, তবে ফ্যানটা আছে ওখানে। আর দেখো এখানে ওর একটা পড়ার টেবিল। রুমটা একটু টিপটাপ করে রাখার চেষ্টা করি, তবে রেজা মাঝে মাঝে অগোছালো করে দেয়, তবে আবার গুছিয়ে নেই। তো যাই হোক, এখানে দেখো একটা ট্যাপ দিয়েছি, কারণ এখানে আমার অনেক কাজ করতে ভালো লাগে, যেমন কাপড় কাচা, বাসন মাজা এখানেই করি। তো তারপরে দেখাচ্ছি যে দেখো এটা এই গেট দিয়ে আমার কাকুর বাড়িতে যাওয়া যায়। তো এটাও আমাদের একটা গেট। আর এটা হচ্ছে আমার রুম। আমার রুমে দেখো একটা টেবিল আছে, একটা আলমারি, শোকেস এগুলো রয়েছে। তো দেখো আমার রুমটা আমি পুরোটাই দেখালাম। আলমারিটা অনেক পুরনো, অনেক দিনের। আর এই খাটটা হচ্ছে আমার নানু আমার মাকে দিয়েছিল। এরপর চলো আমার আব্বার রুমে। এই যে এটা হচ্ছে আমার আব্বার রুম, এখানে আব্বা থাকে। আর এই যে একটা মিক্সার রয়েছে, ওখানে একটা আলনা রয়েছে।
নিচে কার্পেট বিছিয়ে দিয়েছি, কারণ ঠান্ডা, বুঝতেই পারছো, ঠান্ডার জন্য মেঝেগুলো প্রচণ্ড ঠান্ডা হয়, তো সেজন্য হচ্ছে সবগুলোতেই কার্পেট বিছিয়ে দিয়েছি। আর দেখো এখানে দেখাচ্ছি রেজার মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্টটা এত সুন্দর হয়েছে, আমিও একটু নিয়ে গেছি। আমি রেজাকে বলেছিলাম যে আমার জন্য হচ্ছে একটা রাখবি, আমি নিয়ে যাব। আর দেখো পুরো বাড়ি ফাঁকা, আমাদের আরও প্রচুর কাজ বাকি আছে, সিঁড়ির কাজ বাকি আছে, অনেক কিছু কাজ বাকি আছে, তো সে কাজগুলো ধীরে ধীরে করবে। বাড়ি পরিষ্কারের পর প্রচুর আবর্জনা পাওয়া যায়, সে আবর্জনাগুলোই পুড়াতে গেছি আমরা। তো আমরা তিনজন মিলেই ছিলাম, কারণ ওখানে পুড়িয়ে একদম আগুনটা হচ্ছে নিভিয়ে তারপরে এসেছি। তো যাই হোক, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা আমার ভিডিওটি নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা অল বাটনটি ক্লিক করে দিও, তাহলে নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।